সুবহানাল্লাহ। উনি উঠছেন ঘুম থেকে, উইঠা কিছু লোক নিয়ে গিয়া দেখে কি ঠিকই ওই গঙ্গার মধ্যে ফালাই রাখছে। কারে? ব্রাহ্মণ। জোরে কন না সুবহানাল্লাহ। উঠাইয়া আনছে, উঠাইয়া আইনা তারপর গোসল করাইছে, গোসল করানোর পরে কাফনের কাপড় পরাইছে, মসজিদে ফজরের নামাজের পরে পড়ি কি হবে? জানাজা হবে। জোরে কন না সুবহানাল্লাহ। কিন্তু সব লোকেরা কিন্তু ব্রাহ্মণ, এই হিন্দু বেটার জানাজা কেমনে হইব? জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে কন সুবহানাল্লাহ। হিন্দু হয়ে মারা গেছে, সুতরাং সে ব্রাহ্মণ ছিল, শুধু ইমান কালেমা গ্রহণ করে নাই, ইমান গ্রহণ করে নাই, তার আবার কেমনে জানাজা হবে? জোরে কন না সুবহানাল্লাহ। এই কথা যখন রটতেছে, এই কথা যখন এরকম আনাগোনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এবার বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লোকদেরকে ডাক দিয়ে বলেছে, তোমরা কোনো চিন্তা কইরো না, আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা এই মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করো, মৃত ব্যক্তি উত্তর দিবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।